আপনারা জানেন যে বেগম জানুয়ারি থেকে লন্ডনে এখানকার চিকিৎসকদের অধীন লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন এই মুহূর্তে উনি উনার জ্যেষ্ঠ সন্তান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাহেবের বাসায় আহ উনাদের তত্ত্বাবধানে অর্থাৎ প্রফেসর পেট্রিক কেনেডি ডক্টর জেনিফার ক্রস এবং সেই সাথে ডক্টর ব্যারেট ওনাদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন এবং ওনার চিকিৎসা ওনার বাসায় থেকে হচ্ছে এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা যেগুলো করা দরকার মাঝে মাঝে করা হচ্ছে এবং ওনারা ওনাকে বাসায় যেয়ে দেখে আসছেন উনি ওনার শারীরিক অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল এবং আপনারা ওনার সুস্থতার জন্য দোয়া করবেন এবং ওনার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান এবং রেক্টার সৈয়দা শামেলা রহমান সহ ওনার তিন নাতনি আছেন মিস্টার জাইমা এবং জাফিয়া এবং জাহিয়া রহমান ওনারাও তার যে দাদি অর্থাৎ ওনার টেক কেয়ার করেন এবং তাতে মানসিকভাবে উনি অনেকটাই আগে অনেক বেটার আছেন এবং উনি সার্বক্ষণিকভাবেই চিকিৎসকদের তত্ত্বাবধানে এখানে চিকিৎসা চলছে আপনারা ওনার সুস্থতার জন্য দোয়া করবেন ম্যাডাম কবে নাগাদ দেশে যাবে এখানকার চিকিৎসকরা যেই দিন ওনাকে যাওয়ার জন্য পরামর্শ দিবেন বা ওনাকে মনে করবেন যে বিদেশে থেকে দেশে ফেরত যাওয়ার মতো একটি অবস্থার মধ্যে আছেন তখন ইনশাল্লাহ উনি দেশ থেকে বাংলাদেশে ফেরত যাবেন আরেকটি